নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। যে কোনো বিপদে পড়লেই গীতা খুলে কোন কাজটি করলে সাথে সাথে সমাধান পাবেন? গীতা খুলে এমন কোন শ্লোক যা পড়লে আপনি বিপদ থেকে বেরিয়ে কর্ম উদ্দীপনা পাবেন, নতুন আশার আলো দেখতে পাবেন? এই প্রশ্নেরই উত্তর আজ আপনারা পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ আমাদের সকল সমস্যার সমাধান দেখিয়েছেন, কিন্তু আমরা এই কথাটি ভুলে যাই, দিকভ্রষ্ট হই, সমস্যার সমাধান করতে না পেরে হতাশাগ্রস্ত হয়ে জীবন কাটাই। অনেক সময় পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সব থাকা সত্ত্বেও মনটা অনেক দুর্বল হতে থাকে, সমস্যা সমাধানের পথ খুঁজে পায় না। আজকের এই ভিডিওটি এমনই একজন বালকের যে নিজের জীবন নিয়ে বড়ই হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। তারপর সে এমন একটি উপায় জানতে পারে যা তার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে সাহায্য করে। আজকে আপনাদের সাথে বালকটির জীবনের সেই ঘটনাটাই বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর শেয়ার করবেন, যাতে ভিডিওটি দেখে অন্যরাও উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই কাহিনীটির ব্যাপারে। আর্য একটি ছোট ছেলে, যে ছোট থেকেই একটি শারীরিক সমস্যায় ভুগত। ডাক্তার বলে দিয়েছিল এই সমস্যা তার 15 থেকে 20 বছর বয়স পর্যন্ত থাকবে। ছোট থেকে তাকে নিয়ে তার বাবা মায়ের চিন্তা শেষ ছিল না। নিয়মিত ডাক্তারের কাছে চেক আপ করানো, বিভিন্ন মেডিকেল টেস্ট করানো ও নিত্য নানান রকম ওষুধ খাওয়া, এইভাবেই তার দিনগুলো চলত। সর্বদা তার মাকে সচেতন থাকতে হতো তার জন্য। তবু মাঝে মধ্যে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ত। পরিবারের সকলে তাকে খুব ভালোবাসত। ছোটবেলা থেকে এইভাবেই সে বেড়ে ওঠে। তখন অত বুঝত না আর্য, কিন্তু এখন সে বড় হয়েছে, সে অনেক বুঝতে শিখেছে। তার জন্য তাদের পরিবারের সকলকে কত উদ্গ্রীব থাকতে হয়, কত টাকা তার চিকিৎসার পিছনে খরচ হয়, এই সব কথা তাকে আজকাল বড্ড ভাবায়। পড়াশোনাটা সে ভালোভাবে করতে পারেনি। ছোট থেকেই অসুস্থ থাকতো বলে তার উপরে তেমন কোনো পড়াশুনোর চাপ দেওয়া হয়নি। এখন সে বড় হয়েছে, তার শরীরটা এখন অনেকটা ভালো আছে। সে যখন তার চারপাশের জগৎটাকে দেখছে, ভালোভাবে চিনছে, তখন ক্রমাগত এক হতাশা তাকে গভীর অন্ধকারে নিয়ে যেতে থাকে। প্রতিটা দিনই আর্যর মনে হতে লাগলো, আমার জন্য বাবা মাকে কত কষ্ট পেতে হয়। আমিও পড়াশুনোটা ভালো করে না করতে পারার জন্য জীবনে কিছুই করতে পারছি না।
এইভাবে আর্যর মনের মধ্যে একটা সংগ্রাম চলতে থাকে। দিন দিন সে নিজেকে একটা ঘরে বন্দি করে রাখতে চাইল। কি করবে কিছুই বুঝতে পারছিল না। তখন প্রতিদিন সকালে উঠে সে বাড়ির কাছে নদীর ধারে একটু বেড়াতে যেত, মনের চিন্তাগুলোকে একটু হ্রাস করার আশায়। আর্য একদিন নির্জন নদীর তীরে বেড়াতে বেড়াতে একটা বটগাছের নিচে বসে থাকা এক সন্ন্যাসীকে দেখতে পেল। সন্ন্যাসীটির চেহারার মধ্যে এক শান্তির বার্তা যেন ছিল। তাই দেখে আর্য খুব কৌতূহলী হয়ে সন্ন্যাসীটির কাছে যায়, সন্ন্যাসীটির পাশে বসে। সন্ন্যাসীটি আর্যকে দেখে বুঝতে পারেন যে সে অনেক কষ্টে আছে। সন্ন্যাসীটি আর্যটিকে বলে, কি সমস্যা হয়েছে বাবা, আমাকে বলো। ধীরভাবে সন্ন্যাসীর এই প্রশ্নে আর্য খুব স্নেহ অনুভব করে আর নিজের সমস্যাগুলো একের পর এক বলতে থাকে। যে নিরাশা তাকে গ্রাস করেছে সেই সব কিছু সন্ন্যাসী খুব ধৈর্য সহকারে শুনলেন। আর্যর কথা বলা শেষ হলে সন্ন্যাসীটি একটু হেসে বললেন, তোমার মন তো ব্যর্থতা ও হতাশায় ডুবে গেছে। যা কিছু আমাদের সঙ্গে ঘটে সব ঈশ্বর পরিকল্পিত। তোমায় একটা কথা বলি শোনো, তোমার বাড়িতে ভগবদ্গীতা আছে? আর্য বলল, হ্যাঁ আছে। তবে এখনই বাড়ি যাও আর ভগবদ্গীতার কর্মযোগ অধ্যায়ের এই শ্লোক দুটি গিয়ে পড়ো, তাহলে তুমি তোমার সকল সমস্যার উত্তর পেয়ে যাবে। আর্য বাড়িতে গিয়ে সন্ন্যাসী বাবার বলে দেওয়া ওই শ্লোক দুটি বের করে পড়তে থাকে। সেই শ্লোকটির একটিতে শ্রীকৃষ্ণ বলেছেন, হে পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে। এই শ্লোকটির ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ যে স্বয়ং ভগবান, তার কর্তব্য কর্ম করার কি প্রয়োজন আছে? তবুও তিনি এই পৃথিবীতে অবস্থান করে ঘরে বাইরে সর্বত্র কর্ম করছেন। কারণ তিনি যদি কর্ম না করেন, তার অনুসরণকারীরা কর্ম না করে যথেচ্ছাচারী হয়ে উঠবে। দ্বিতীয় যে শ্লোকটি, তাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে, আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে। এখানে বর্ণসংকর হবার অর্থ অবাঞ্ছিত মানুষের সমাজ ভরে উঠবে এবং তার ফলে সমাজে শান্তি শৃঙ্খলা ব্যাহত হবে। সমাজে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে কর্মের দ্বারাই। কর্ম না করে কোনো সমস্যা থেকে এমনি এমনি বেরিয়ে আসা সম্ভব নয়। অবতাররূপী স্বয়ং ভগবানও কর্ম না করে একটা ফল পাননি। তাই আমাদের উচিত ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করে জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাওয়ার জন্য কর্ম করে যাওয়া। অবশ্যই সেটা সৎকর্ম।
এই শ্লোক দুটি পড়েই আর্যর মনে এক গভীর আলোড়ন সৃষ্টি হলো। সে ভাবল, শ্রীকৃষ্ণ যিনি স্বয়ং ভগবান হয়েও কর্ম করে গেছেন, আমাদেরও উচিত সর্বদা কর্ম করে যাওয়া, তাহলে আমিও আমার সমস্ত হতাশা উদ্বেগ কাটিয়ে উঠতে পারব। তখন আর্য নিজেকে, তার বাবা মাকে, সকলকে ভালো রাখতে এক নতুন কর্ম উদ্দীপনায় কর্ম করার পথে এগিয়ে যায়। এখন আর সে শুধু বসে বসে মন খারাপ করে না, সে আর তার নিজের শারীরিক দুর্বলতাকে ভয় পায় না। যে কোনো কাজ সে চ্যালেঞ্জ হিসাবে নেয়। নিজের পড়াশোনায় যে ঘাটতি ছিল সে নিজ চেষ্টায় নিত্য নতুন জিনিস শিখতে থাকে, নানা বিষয়ে দক্ষতা অর্জন করতে থাকে। মনটা আনন্দে ভরে ওঠে। মনে মনে সে সেই সন্ন্যাসীকে ধন্যবাদ জানায়। বাবা মায়ের সঙ্গে ও বন্ধু বান্ধবের সঙ্গে সকলের সঙ্গে মন খুলে সে আনন্দ করে, প্রাণ খুলে হাসে। তার কর্মপ্রচেষ্টা তাকে দিন দিন উন্নতির পথে নিয়ে যেতে থাকে। এরপর থেকে আর্য আর হতাশাগ্রস্ত হতো না। এই দুটি বাণী চোখ বন্ধ করে একটু স্মরণ করে ভগবান শ্রীকৃষ্ণকে একটু স্মরণ করে নিলেই সে এগিয়ে চলার শক্তি পেয়ে যেত। আর্যকে এত ভালো থাকতে দেখে, জীবনে উন্নতি করতে দেখে তার চারপাশে থাকা মানুষগুলো অনুপ্রাণিত হতে থাকে। গীতার শ্লোকের যে এত শক্তি থাকে তা আর্যও এতদিন বুঝতো না, কিন্তু আজ বুঝতে পারছে। আর অন্যদেরকেও সে বলছে গীতার শ্লোকগুলি ভালো করে পড়ার জন্য। যাই হোক, এরপর থেকে আর্য নিয়মিত গীতা পাঠ শুরু করে দেয়। গীতা থেকে শিক্ষা গ্রহণ করে জীবনটাকে আরও গতিশীল করতে থাকে সে। বন্ধুরা, এবার জেনে নিই গীতার আরও কয়েকটি অনুপ্রেরণামূলক উক্তি। ১. যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি কখনো জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। ২. কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। ৩. মোহ বা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার আছে। যার উপর তোমার অধিকার নেই তার উপরে মোহ বা টান অনুভব করা উচিত নয়। ৪. তোমার কর্মই তোমার আসল পরিচয়, নইলে এক নামের তো হাজারো মানুষ হয়। ৫. যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো চিন্তা করে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।